ছাড়বো না। সুবহানাল্লাহ। আমারে দলার জন্য গোলার বারুদ দরকার নাই, আমি আল্লাহ বাতাসের মাধ্যমেই পুইরা ছারখার করে দিব। সেই আল্লাহ আছে কিনা জোরে বলেন। হযরত ইব্রাহিম খলিল কয় টেনশনের কোনো দরকার নাই, তার কারণ টেনশন মুক্ত করবে কে? জোরে বলেন আল্লাহ। হ্যাঁ, বাংলাদেশের মুসলমানের টেনশন শেষ। আর এক দল আবার মনে করবো যে না হুজুর টেনশন শেষ না, আপনারা আপনাদের গদি খান, আপনাদের চেয়ার খান, সব কিছু খান, যত ক্ষমতার যতগুলো অপশন আছে সব খান, কিন্তু আমরা মুসলমান তাওহীদি জনতা কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে একটা আওয়াজ যদি কোনো দলের মাধ্যমে হয়, ওই দল তন্ত্র মন্ত্র আমরা মানব না, ওই জায়গায় দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে যাও, কারা প্রস্তুত আছো? আমরা মর্দে মুজাহিদ, তারা দাঁড়ায় যাব, বলবো আমরা একজন আছি মুসলমান। ইল্লা তাবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমরা আছি, তার কারণ আমরা হলাম ইব্রাহিমী সন্তান। ঠিকটা বা ঠিক জোরে বলে। ইব্রাহিম কয় টেনশন যে মামলা দেখতেছি না, আমার মা আর বাবা আমার পুরাণের জন্য আগুনের ভিতরে ফালানোর জন্য রশিটা পর্যন্ত রাখছে, ওই জায়গার থেকে যদি আমার আল্লাহ আমাকে পরিত্রাণ দিতে পারে, এই উত্তর দিতে তো আর পরিত্রাণ লাগে না। তার কারণ ওয়াল্লাযীনা আমানু আসাদ্দু হুব্বাল লিল্লাহ, আমি ইব্রাহিমের ভিতরে এক নম্বরের মোহাব্বত কার আছে জোরে বলেন। ইব্রাহিম খলিল দেখতে মনে ছিল আমার হয়ে গেছে তোমার, এখন এই কারণেই তুমি চিন্তা করো না, আমার সামনে যদি আবারও আমার মাওলার নাম নাও, তার কারণ আমার মালিকের নাম তামাম দুনিয়া যদি এক পাল্লায় রাখা হয়, আমার মালিকের নামের থেকে দামি কোনো জিনিস হবে না। সুবহানাল্লাহ। ও পথিক, তোমার টেনশনের কোনো দরকার নাই। বলো তো সকল উটের মালিক ছিলাম আমি, এই মুহূর্তে যদি ওই উটগুলো তুমি হয়ে গেছো মালিক তুমি, এখন তুমি আবার যদি আমার সামনে আমার মালিকের নাম লাও, ওই মালিককে খুশি করার জন্য কি করব এটা তোমার টেনশনের দরকার নাই। তার কারণ আমি ইব্রাহিমের ভিতরে একজনের মহাব্বত আছে, তার নাম আল্লাহ। জোরে বলেন আমাদের মালিককে, আর জোরে বলেন আমাদের মালিককে, চিৎকার করে বলেন আমাদের মালিককে, আরো মুসলমানের আওয়াজে বলেন আমাদের মালিককে আল্লাহ। ওয়াল্লাযীনা আমানু আসাদ্দু হুব্বাল লিল্লাহ। ডাক দা বলেন ইব্রাহিম রে, চিন্তার কোনো দরকার নাই, এত শত শত উটের মালিক ছিলাম আমি, আর এখন হয়ে গেছিল তুমি মালিকের মহব্বতের কারণে সব তোমাকে মালিক বানা দিয়েছি, এখন তোমার কোনো টেনশন করার দরকার নাই। ওই এখনো যদি আমার সামনে আমার মালিকের নাম লাও গো, সকল উট পরিচালনার জন্য, রাখালি করার জন্য, যে দেখাশোনার করার জন্য একটা রাখালের দরকার আছে, জানিয়ে রাখো ওইগুলো উটের মালিক এখন তুমি। আমার সামনে যদি আমার মালিকের নাম নাও, তোমার উট পরিচালনা করার জন্য তো রাখালের দরকার আছে। তার মানে কি? তার মানে হলো তোমার সকল উট পরিচালনা করার জন্য আমি ইব্রাহিম রাখাল হয়ে যাব। সুবহানাল্লাহ। এই কারণেই বলে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। বাবা গো, যদি প্রত্যেকটা মানুষের ভিতরে ইমানদারের ভিতরে মালিকের মহাব্বত যদি এরকম থাকে, আল্লাহ পাক বলেন, আল্লাহর ওলি আশরাফ আলী থানভী আলাইহি রহমা বলেন, এই ইমানদার যখন আজরাইলের সামনে দাঁড়া যাবে তখন আল্লাহ তাআলা টাস টাস করে তার জবানে কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে মউত নামক সিঁড়ি দিয়ে মালিকের কাছে চলে যাবে। সুবহানাল্লাহ। এই কারণেই তো বলেন মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাআহু। এই কারণেই আমি আপনাদের সামনে বলতেছি, যাদের ভিতরে এক নম্বরের মহাব্বত সত্তাগতভাবে সমস্ত সবার উপরে একজনকে দেবে, তার নাম আল্লাহ। আল্লাহর মহাব্বত যদি কারো মুমিনের অন্তরে রয়ে যায়, এই মহাব্বতের কারণে ওই বান্দাকে মউত নামক সিঁড়ি দিয়ে সরাসরি বেলায়েতের মাকাম দিয়ে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, মানুষের ভিতরে একজনকে মহাব্বত বেশি করতে হবে, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চিৎকার করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আছেন তো ইনশাআল্লাহ? কথা কন না গা? না, যদি বেশিক্ষণ না থাকেন আমার আরো ভালো। আছেন তো? মোনাজাত করে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ বলেন, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। একটু হা না বললেন অনেকে তো মনে করবো যে হুজুর কি কইতেছে। না, আমি রাজনীতির কোনো বক্তা না, আমি কোরআন হাদিস পড়াই। 12 বছর যাবৎ হাদিসের সাথে সম্পর্ক। আমার বয়সই মাত্র 36, আমি কোনো ওই 70-71 পাই নাই। আমার জন্ম হলো 88-তে আমার জন্ম, আলহামদুলিল্লাহ। কোন এখানে অনেক বাবাজিরা আছেন যাদের নাতির বয়সের বয়স না, ঠিক না বলেন? ওইগুলা সম্পর্ক আমার সাথে নাই। আর আমি কোনো অন্য কোনো দাঁড় দাঁড়ি না, আমি কওমি মাদ্রাসার একজন শিক্ষক, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আর সবচাইতে বড় পরিচয়, আপনারা যদি সাপোর্ট দেন, আমি এই যে আমাদের দুলাল কমিশনারের বাসার ওই সাইডে, আমার মূলত বাড়ি ভদ্রশিমল, ওখানে ছিল, আমি এখানে কি ছোট্ট একটা ঘর করছি, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের সাথেই আছি, আমরা দূরে না ইনশাআল্লাহ। আমার বাড়ি চরে ভদ্রশিমল ছিল, আমি এখানে বাড়ি করছি, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। তবে আমি থাকি হলো ডাবাইল গোহালবাড়ি মাদ্রাসা সখীপুর, ওখানে থাকি, খেদমত করি। 2015 সাল থেকে আছি ইনশাআল্লাহ আপনাদের দোয়ার বদৌলতে। বুঝতেছেন তো আলোচনা ইনশাআল্লাহ? তাহলে এক নম্বরের মহাব্বত আল্লাহকে সত্তাগতভাবে, দুই নম্বর মানুষদের ভিতরে একজনকেই সবচাইতে বেশি মহাব্বত করা যায়, তার নাম মুহাম্মাদুর, আরো জোরে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেনই বা মহাব্বত করবেন না? কারণ হাসরের আদালতে শাফাতে কুবরার চাবি কাটে একজন পয়গম্বরের কাছে, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকল নবীগণ যখন উম্মতি হাইয়ে নাফসি নাফসি বলতে থাকবে, ওই মুহূর্তে আদম বলবে নাফসি, আল্লাহ আমারে বাঁচাও। নূহ বলবে নাফসি, আল্লাহ আমারে বাঁচাও। ইব্রাহিম খলিলুল্লাহ বলবে নাফসি, আল্লাহ আমারে বাঁচাও। ঈসা রুহুল্লাহ বলবে নাফসি, আল্লাহ আমারে বাঁচাও। একজন পয়গম্বর বলবে না, নাফসি আবার কি? ইয়া রাব্বি হাবলি উম্মতি। সুবহানাল্লাহ। ও বাবা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে কেন মহব্বত করবেন না? হাদিসের পাখির কিতাবের ভিতরে বাইহাকি শরীফের আয়াত আল্লাহ নবীজি বলেন, সকল নবীরা ভীত ভয় নিয়ে দাঁড়াবে, কিন্তু আমি পয়গম্বর মদিনার মাটি থেকে দাঁড়াবো। আমি পয়গম্বরের চেহারায় সর্বদিক দিয়ে থাকবে ভেজা, গাল ভেজা, কপাল ভেজা, দাড়ি ভেজা। সকল পয়গম্বররা জিজ্ঞাসা করবেন, আমরা তো খুব পরিষ্কার, আপনি কেন এত ভেজা? কয়ে, তোমরা জানো না গো, আমার তোমাদের হায়াত ছিল 200 বছর, কারো হায়াত ছিল 1000 বছর, কারো হায়াত ছিল হলো 900 বছর, কারো হায়াত ছিল 400 বছর, আর আমি পয়গম্বরের মাত্র হায়াত ছিল 63 বছর। সুবহানাল্লাহ। তার কারণ আমার মুহূর্তে 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম ছিল, কিন্তু আখেরি কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক সকল মানুষদেরকে আমার উম্মত বানাইছে। আমি কাউকে বেশিরভাগ দেখি নাই, কয়েকজনকে দেখেছি, কিন্তু তারা এমনও আছে যারা আবু বকরকে দেখে নাই। আবু বকর তো আমাকে দেখেছে, ওমরকে দেখে নাই, ওমর তো আমাকে দেখেছে। এরকমভাবে দেখতে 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 বাবা তাদের ভিতরে অনেক মহাব্বত হয়ে গিয়েছিল। কিন্তু এমনও অনেক উম্মত ছিল যারা আমি পয়গম্বরকে দেখে নাই, আবু বকরের মহাব্বত লইয়া। ওই যে আমার উম্মতের খাস একটা দল আছে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া আলাম ইউরিসু দিনারা ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাযিন ওয়াফির। তারা তো আবু বকরকে দেখে নাই, আবু বকর আমাকে দেখেছে, কিন্তু আবু বকরের মহাব্বত লইয়া, উমরের মহাব্বত লইয়া, উসমান আলীর মহাব্বত লইয়া কত যার যার হয়ে কাঁদছে। এমনকি গম্বুজে খাজরা, আমি যে জায়গায় শুরু হয়েছি ওই হলুদ ওই নীল গম্বুজটা দেখাও তারা কাঁদছে। আমি পয়গম্বররে দেখে নাই, আমি দুনিয়াতেও তো দুনিয়াতে তাদের মরণের মুহূর্তে বলি নাই, আমি নবীও কেমনে করে বলি, আমি পয়গম্বরের সবচাইতে ফাতেমারে আমি চিনি না, হাসানটা আমি চিনি না, হুসাইনটা আমি চিনি না, খাদিজাতুল কুবরারে চিনি না। সাহাবায়ে কেরামকে বলেন, আমার পয়গম্বরের ভিতরে একটাই চেতনা ছিল, তার নাম হলো উম্মতি।
ফাতেমারে চিনি না। একদিন হযরতে ফাতেমা ডাকতে বলেন, বাবা আমি ফাতিমা তুমি জাতুম মিল্লি, আমি আপনার কলিজার টুকরা ফাতেমা। হযরতে নবীজি ডাকতে বলেন, কে ফাতেমা? আমি ফাতেমারে চিনি না। হযরতে হাসান ডাকতে বলেন, হুজুর সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ আল হাসান আল হুসাইন, আপনার নাতি হাসান আর হুসাইন আমি আপনার সামনে। নবীজি বলেন, হাসান আর হুসাইনকে এটাও আমি চিনি না, জানি না। নাতি আবার কি এটা আমি জানি না, আমার নাতি আছে কি এটা আমি বুঝি না। হযরত খাদিজাতুল কুবরা ডাক বলেন, হুজুর আমি তো আপনার ওই অর্ধাঙ্গিনী, যেই মুহূর্তে আপনার কোনো অর্থ ছিল না, আপনার কোনো সঙ্গী ছিল না, ওই মুহূর্তে আমি আপনার জন্য সঙ্গী হয়ে দাঁড়াইছি খাদিজাতুল কুবরা। আল্লাহর নবীজি ডাক বলেন, না আমি খাদিজারও চিনি না, কারে চেনেন কারে চেনেন? নবীজি তখন ডাক বলেন, রে তোমরা কে আছো তোমরা জানো না, এই মুহূর্তে আমার উপর একটি আয়াত অবতীর্ণ হয়েছে। আয়াতের মাঝে রব্বুল আলামিন বলেছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। সুবহানাল্লাহ। আয়াতের মাঝে আমাকে বলেছে আল্লাহ তাআলা হযরত নূহের মাঝে ১,৫০০ বছর দান করেছিলেন, মুসা কালিমুল্লাহরে ৪০০ বছর দান করেছিলেন, ইব্রাহিম খলিলুল্লাহরে ৫০০ বছর দান করেছিলেন। কিন্তু আমাকে মেসেজের মাধ্যমে জানা দেওয়া হয়েছে আমি নাকি মারা যাব, আমার পাশে যারা আছে তারাও মারা যাবে, কিন্তু আমার উম্মতের মাঝে অনেক উম্মত আছে যারা আমাকে দেখবে না, তাদের মহাব্বতের কারণে আমি কেমন বুঝাবো, তাদেরকে আল্লাহ পাক মাফ করবেন কি না করবেন, এরকম তো কোনো আয়াত অবতীর্ণ হয় নাই। এই কারণে হাসান তোমার আমি চিনি না, হোসেন আমি তোমারে চিনি না, আলী তোমারে চিনি না, খাদিজা তোমার আমি চিনি না, আমি আমার উম্মতের জন্য পাগল পেরেশান, আমি আমার উম্মত নিয়ে ব্যস্ত। সুবহানাল্লাহ। আর চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ওই বাবা, এই পয়গম্বরের মহাব্বত। নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। প্রত্যেকটা বান্দার অন্তরে সমস্ত মানুষের থেকে এক নম্বরের সবচাইতে বড় মহাব্বত থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
মানুষদের মাঝে একজনকে বেশি মহাব্বত করা যায়, যে নবীকে মহাব্বত করলে হাসরের আদালতে নবীজির কাছাকাছি হয়ে দাঁড়ায় যায়। সুবহানাল্লাহ। শুধু নবীজির মহাব্বত না, নবী যে জায়গায় শুয়ে রয়েছে ওই জায়গারও যদি কারো মহাব্বত এসে যায়, আল্লাহ তাআলা মহাব্বতের কারণে ওই যদিও বাংলাদেশে অনেক দূর, কয় যত দূর না, মহাব্বতের দূরত্ব দূরত্ব ও উম্মত, মহাব্বতের দূরত্ব দূরত্ব, সুন্নতের দূরত্ব দূরত্ব, দেশের দূরত্ব দূরত্ব না। সুবহানাল্লাহ। তার কারণ এমনও বান্দা আছে যাদের দেশ কাছে, কিন্তু আবু জাহেল আমাকে মহাব্বত করে নাই, আবু জাহেল উতবা সাইবা আমার সুন্নত অনুযায়ী চলে নাই। ও বাংলার মানুষ, তোমরা সুন্নত অনুযায়ী নবীজির আদর্শ অনুযায়ী চলেছ। নবীজির জিন্দেগিতে ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ, আল্লাহর জিন্দেগির পয়গম্বরের জিন্দেগির আদর্শ অনুযায়ী গিয়ে 3.5 হাত বডিকে ফিট করেছ। কয় নবীজি বলেন দেশের দূরত্ব দূরত্ব না, সুন্নতের দূরত্ব হলো দূরত্ব। সুবহানাল্লাহ। এই কারণে আমি নবীজিকে মহাব্বত করো, আমি নবীজির আদর্শ অনুসরণ করো। আশরাফ আলী থানভী বলেন, এই নবীজির আদর্শ আর সুন্নতের মহাব্বত, নবীর মহাব্বত যাদের জিন্দগিতে থাকবে তারাও হাসরের আদালতেই নয়, মরণের মুহূর্তে নবীর কালেমা পড়তে পড়তে মৃত্যুদান করবেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই কারণে বাবা, হাসরের আদালতে আমাদেরকে আল্লাহর নবীজির কাছাকাছি দাঁড়াইতে হবে, ঠিক না ব্যাঠিক বলেন? কেমনে দাঁড়াবেন? নবীজির আদর্শ নিয়া, নবীজির মহাব্বত নিয়া। ও বাবা, শুধু আবু বকরের ভিতরে নবীজির মহাব্বত ছিল তা না, ছোট্ট ছোট্ট বালকের ভিতরেও নবীজির মহাব্বত ছিল। যেমনভাবে ইতিহাসের কিতাবের ভিতরে লেখেন উসদুল গাবা ফি হায়াতি সাহাবা, হযরত ইবনে হাজার আসকালানি, হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি এই কিতাবটার ভিতরে 50,000 সাহাবায়ে কেরামের জীবনী সামনে উঠে ধরেছেন। সুবহানাল্লাহ। হযরত নবীজি 50,000 সাহাবীদের ভিতরে একজন সাহাবী ছিলেন হযরত তালহা ইবনে বারা, শিশু সাহাবী। এই যে একটু আগে দেখলেন এই মাদ্রাসায় যারা পড়ে, একটু আগে দেখলেন ছোট্ট ছোট্ট বালকরা দিন শেখার জন্য এই মাদ্রাসা, এই রওজাতুল জান্নাহ, রওজাতুল জান্নাহ আদর্শ মহিলা মাদ্রাসা নুরানি কিন্ডারগার্টেন আসছে। ওই মুহূর্তে নবীজির কাছে গিয়েছিলেন দিন শেখার জন্য। বাবা বারার সাথে দিন শেখার জন্য গিয়েছে, যার পরে আল্লাহর নবীজি থেকে বারা দিন শিখতেছে। শেখার পরে হযরত বারা কাজকর্মের ব্যস্ততার কারণে চলে যাবে, সন্তান তালহাকে রেখে যাচ্ছেন। যাওয়ার পরে আল্লাহ নবীজি নবীজির কাছে ডাক দা বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমার বাবা আপনার কাছে কেন আসেন? আল্লাহ নবীজি বলেন, দিন শেখার জন্য আসেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজির কাছে সাহাবায়ে কেরাম কি জন্য গেছেন? জোরে বলেন, দিন শেখার জন্য। আমরা ওলামায়ে কেরামের কাছে মাদ্রাসায় কেন আসি, এখানে আজ কেন আসি? জোরে বলেন, দিন শেখার জন্য, দিন শেখার জন্য। হযরত নবীজির পিয়ারা সাহাবী হযরত তালহা বলেন, আমার আব্বা যেহেতু দিন শেখার জন্য আসছে, আল্লাহ নবী গো আমিও তো আপনার কাছে আসছি, আমাকে শিশু হিসাবে আপনার কাছে একটু জায়গা দিয়ে দেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা ইমাম মুয়াজ্জিনের কাছে কি কি হিসাবে যাবেন? দিন শেখার জন্য। হযরত নবীজি ডাক বলেন, তুমি যেহেতু দিন শেখার জন্য আসছো, ও তালহা তুমি আমার সাহাবী, তুমি আমার দিন শেখার জন্য এসেছো। এই কারণে ইতিহাসের ভিতরে লেখেন, নবীজির কাছ থেকে সাহাবায়ে কেরাম দিন শিখেছে, কিয়ামত পর্যন্ত ওয়ারাসাতুল আম্বিয়া এক নবী নয়, হাজার নবীর নবুয়তের ওয়ারাসা নিয়ে কিয়ামত পর্যন্ত এক দল থাকবে। ওলামায়ে কেরাম এদের সঙ্গ লাভ করবে সাধারণ জনতা। সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম তাদের সাথে থাকবে, মাস্টার মিস্টারের সাথে আমরা নাই। আলেম আছে যেখানে, আমরা আছি সেখানে। আল্লাহ পাক কবুল করেন, জোরে বলেন, আরো জোরে বলেন, আল্লাহ পাক কবুল করেন। এই কারণে হযরত তালহা ডাক দে বলেন, ও গো বাবা, বাবা যেহেতু দিন শিখতে আসছি, আল্লাহ আমাকেও দিন শিখতে, পয়গম্বর আমাকে দিন শেখান। পয়গম্বর তাকে দিন শিখাইছেন। দিন শেখানোর পরে আল্লাহর পয়গম্বরের সামনে থেকে চলে যাইতেছে। কিছুদিন পরে পয়গম্বরের সামনে আওয়াজ এসেছে, পয়গম্বর ওই যে কুবা এলাকায় যে আপনার একজন সাহাবী তালহা, ছোট্ট বাচ্চা, তার ইমান খুব পাক্কা, কিন্তু মহাব্বতে খুব সাচ্চা, সে কিন্তু মারা যাইতেছে। আল্লাহর নবীজি গিয়েছেন, যাওয়ার পরে দেখতেছেন আসলে তালহা দুনিয়া থেকে চলে যাইবেন। এমন মুহূর্তে বাবা তালহাকে বলে গেছেন, ও তালহার বাবা বারা, আমার তালহা আমার আশিক, আমার তালহা আমার দিনের আশিক, খবরদার আমি কুবা এলাকায় যখন তালহার মারা যাবে, এই তালহাকে কিন্তু আর তোমরা আমাকে জানানো ছাড়া তাকে কাফন দাফনের ব্যবস্থা করো না। সুবহানাল্লাহ। তার মানে কি, আমি আমার তালহাকে সুন্দর করে কাফন পরাবো, জানাজা পরাবো, কবরের মাঝে নামবো। এই তালহা যেদিন মারা যাইতেছে, ঘটনা সংক্ষেপ, তালহা মারা যাওয়ার মুহূর্তে আল্লাহর ওই যে পেয়ারা পয়গম্বরের আশেক সাহাবী তালহা ডাক দিয়ে বলতেছে, বাবা গো, আমার মরণটা যদি রাত্রে হয়ে যায়, খবরদার তোমরা আমার পয়গম্বরে জানায় না, আর আমার মরণটা যদি দিনে হয়ে যায় তাহলে আমারে জানায়ও। তোর বাবা বারা ডাক দিয়ে বলতেছেন, নবীজি বলে তোর জানাজা পড়বে আমার পয়গম্বর, তোর জানাজা তোর কাফন পরাবে আমার পয়গম্বর, তোর কবরে নামবে আমার পয়গম্বর। আর এটা কেমন ওসিয়ত করলে মরণের মুহূর্তে, আমি যদি দিনে মারা যাই তাহলে জানাইবা, আমি যদি রাত্রে মারা যাই জানাবা না। তখন কারণ কি, হযরতে তালহা ছোট্ট সাহাবী বাচ্চা, তার ভিতরে ইমানের কত মহাব্বত, দিনের কত মহাব্বত, নবীজির কত মহাব্বত। ডাক দেবারেন, বাবা গো জানিয়ে রাখো, এই জমিনে আবু বকর আছে, উসমান আছে, এই জমিনে আবু জাহেলের মতো দুষ্ট কাফেররা আছে। আমার পয়গম্বর যখন আমার মনের সংবাদ জানবে, ওই মুহূর্তে আর আমাকে মরণের সংবাদ শুই না মদিনার মাটিতে টিকতে পারবে না। আমার পয়গম্বর আমাকে দেখার জন্য পাগল পাড়া উম্মত, পাগল পাড়া পয়গম্বর কুবা এলাকায় আসবে। ওই মুহূর্তে যদি আমার পয়গম্বর কেউ ফুলের একটা তোড়া দিও পয়গম্বর আঘাত করে গো, আমি হাসরের আদালতে আমি আমার মাওলার কাছে কেমনে চেহারা দেখাবো? সুবহানাল্লাহ। এই কারণে বাবা আশরাফ আলী থানভী বলেন, 2 নম্বরের মহাব্বত আল্লাহর নবীজিকে দিতে হবে, আল্লাহর নবীজির আদর্শকে ফলো করতে হবে, ওলামায়ে কেরামকে দিতে হবে, আলেমদের সাথে যেইগুলো আমার কাছে সম্পর্ক আমাদের অন্তরে রাখতে হবে কিনা জোরে বলেন, রাখতে হবে তো ইনশাআল্লাহ। এই কারণে বাবা আমার পরে আরেকজন আছে না, আমার পরেও হ্যাঁ আরেকজন আছে, প্রধান বক্তা আছে, আমার পরেও আছে, আলোচনা করবে। এখন আমি আপনাদের সামনে, আপনাদের কাছের মানুষ, এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত থাক, আপনারা চান কি চান না? জোরে বলেন, আরো জোরে বলেন, চান কি চান না? আমার আগেও হযরত মাওলানা আজিজুল হক দামাত বরকাতুহুম আলিয়া কালেকশন করেছেন। আমি আপনাদের সামনে, আমিও আপনাদের সামনে, আমিও আপনাদের সামনে নবীর নবীর এই মাদ্রাসা যার সাথে নবীজির আদর্শের সবচেয়ে বেশি সম্পর্ক, কে মাত্র 500 টাকা করে, 500 টাকা যারা যারা আছেন একজনও যান বাদ না থাকায়, শুধু 500 টাকা করে। একটু বাবা ওখানে লেখাইছেন, আমার হাতে দিয়ে, আমারে অপমান করেন না, আমি আপনাদের কাছেই আছি আর আপনাদের সামনেও আছি ইনশাল্লাহ। আর আগে সামনেও এখান থেকে অনেক প্রোগ্রাম আছে, আর আলোচনা করব না, শুধু 500 টাকা করে ইনশাল্লাহ। বাবাজি একটু হাতটা নবীর জন্য, নবীর মাদ্রাসার জন্য 500 টাকা করে ইনশাআল্লাহ। বাকি পারেন, নগদ না পারেন বাকি দিবেন ইনশাআল্লাহ, 500 টাকা করে। আমার অপমান করেন না ইনশাআল্লাহ। এ কয় যে হুজুর সারা দিন আলোচনা শুনবো, সারা রাত আলোচনা শুনবো, কিন্তু একদম কোন বাবা আছেন দেখি একটু একটু 500 টাকা দেয়। তার কারণে এই সম্পদ একদিন থাকবে না, আমিও একদিন থাকবো না, সম্পদও একদিন থাকবে না। এই কারণে আল্লাহর ব্যাংকে জমা দেন ইনশাআল্লাহ 500 টাকা করে। কোন বাবাজি আছেন 500 টাকা? আর একজন, প্রত্যেকজনই একটা 500 টাকা করে, বাকি হলেও লেখা যান ইনশাআল্লাহ। আমার পরেও আর বক্তা আছে ইনশাআল্লাহ। মাহফিল কবুল, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ, মাহফিল কবুল ইনশাআল্লাহ। এতগুলো ওলামায়ে কেরাম, আমি বড় বড় আন্তর্জাতিক মাহফিলেও এতগুলো আলেম দেখি না, কিন্তু এই ছোট্ট একটা মাদ্রাসা এই জায়গায় কিন্তু এতগুলো আলেম সমায়েত করেছে। এখানে 500 টাকা করে ইনশাআল্লাহ। কোন বাবাজি আছেন 500 টাকা করে? একবার একজন বাবাজি যেন মিস না থাকেন, 500 টাকা করে। জি জনাব শামসুল হক সাহেব 500 টাকা আমার বাবা দান করেছেন, আল্লাহ তার দান কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ ওনার জানি না ওনার মা বাবা দুনিয়াতে আছে কিনা জানি না, ও মাওলা করুণার আধার, যদি ওনার মা বাবা দুনিয়া থেকে চলে যান 500 টাকার বিনিময়ে আল্লাহ ওনার মা বাবাকে তুমি জান্নাতের আলা মাকাম দান করেন, জোরে বলেন আমিন। আর একজন ভাই 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দান কবুল আর মঞ্জুর করেন, হায়াতে তয়্যিবা নসিব করেন। আল্লাহ তাআলা দুনিয়াতে যতগুলো মুসিবত আছে মুসিবত দূর করেন। ও মাওলা ফাইনালে জান্নাত দান করিয়েন। পিতামাতা কবরে গেলে পিতামাতার কবরে আযাব তুমি মাফ করে দিও, দানকারীদের পিতামাতার কবরে মাওলা আযাব দিও না, জোরে বলেন আমিন। এ বাবা আরো দেখি আরেকজন দাঁড়া যান, এরকম ভাবে কেউ মিস থাকবে না ইনশাল্লাহ। এর আগেও দিছেন ইনশাল্লাহ, আমার হাতেও দেন। আল্লাহ যদি আপনাদের তৌফিক দেয় ইনশাল্লাহ 500 টাকা করে, বেশি না, আমি তো বেশি অত বড় কালেক্টর বক্তা না, ইনশাল্লাহ 500 টাকা করে। দেখি বাবা 500 টাকা করে।
দেখি নগদ না পারলে বাকি লেখান ইনশাল্লাহ। আমার ভাই লিখবেন বাকি লেখান 500 টাকা করে ইনশাল্লাহ। ইনশাল্লাহ একটু হিম্মত করি, দিনের জন্য একটু ফিকির করি, আল্লাহ পাক সম্পদে বাড়ায় দেবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দেখি আর কোন বাবা আছেন 500 টাকা একটু ইনশাআল্লাহ একটু হাতটা বাড়ান। এমনও মুহূর্ত আসবেন দিতে চাইবেন কিন্তু দেওয়ার মুহূর্ত থাকবে না, দিতে পারবেন না, ওই সম্পদ হয়ে যাবে আপনার সন্তান, আপনার সম্পদ হয়ে যাবে আপনার সকলের, কিন্তু আপনি ওই দিন দিতে পারবেন না ইনশাআল্লাহ। নবীর মাদ্রাসায় ওলামায়ে কেরামের জবানকে হ্যাঁ মর্যাদাকে রেখে ইনশাআল্লাহ 500 করে টাকা দেখি। আচ্ছা নাই বাবা, দেখি বাবা 500 টাকা হ্যাঁ হ্যাঁ লাগাইছে না, দেখি আমার হাতে একটু 500 টাকা দেন, বেশি না, এ মাসে না পরের মাসে দেন। এত বড় মাদ্রাসা হইতেছে, আমি খুশি তো। জনাব মাওলানা হাফেজ মাওলানা বেলাল হোসেন দামাত বরকত আলী, আপনাদের কৃতি সন্তান, আমি খুশি ইনশাল্লাহ। এত বড় বেতুয়া গ্রামে এত বড় একটা মাদ্রাসা হচ্ছে, আর আপনারা তাদের পাশে আছেন। অনেক জানি অনেকই মুহূর্তে দান করেন। আরও দেখি কোন বাবা আছেন, দেখি আর একটা লাস্ট পয়েন্ট ইনশাল্লাহ 500 টাকা দেখি আর একজন মা বাবার জন্য 250 250 টাকা ইনশাল্লাহ। আর একজন,
আল্লাহ দোয়া করুক, আল্লাহ জানে দোয়া করেন সবাই যাতে।
যাই হোক দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে সকলকেই সুস্থতার হায়াত দান করেন, জোরে বলেন আমিন। মোহতারাম আপনাদের।